Welcome my YouTube channel, সবাইকে স্বাগতম। এমডি KAWSER ALOM। আজকে আমি আমাদের বিল হয়েছে, মানে চাঁদপুর জেলায় সবচেয়ে বড় বিলটা আমাদের, বুঝছেন? আমি মানে এত বাতাস আজকে, এত অন্ধকার চারিপাশে, এত অন্ধকার আর বাতাস, বাতাস দেখতে পাচ্ছি না, বুঝছেন? এই যে বাতাস, এই যে আমাদের বিল, এই যে এই সাইডে কলা গাছ, তো এই যে কলার থোর, এই যে আজকে যে এত বাতাস হইব, এত কিছু হইব, আমি আগে জানতে পারিনি, বুঝছেন? এটা আমাদের বিল, এই যে মানে ওই সাইডেও বিল আছে, এই সাইডেও বিল আছে, বুঝছেন? সবাইকে আমার মানে দুইটা ইউটিউব চ্যানেল আছিল, দুইটা ইউটিউব চ্যানেলেতে মানে একটা কাটা গেছি গিয়া, মানে দুইটা আমি কাটতে লাইছি, মানে ভিউ আসে না দেখা। এই নতুনটা ইউটিউব চ্যানেল খুলছি, তো ইউটিউব চ্যানেল খোলার পরে আমার আল্লাহর রহমতে ভিউ আইতাছে, মানে মোটামুটি মানে পাঁচশো এক হাজার রুপে কোনো ভিউ উঠে না, মানে চারশো থাকে, চারশো বা পাঁচশো থাকে, তারপর আর কোনো ভিউ উঠে না। তো আমরা আমি যে কথা বলতে আছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টার আসে আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, বুঝছেন? সবাই একটু সাপোর্ট করবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আমার জন্য বেশি বেশি একটু দোয়া করবেন। আমি যদি আপনার ছোটো ভাই হিসাবে আমি অনেক এগিয়ে নিতে পারেন। আজকে আজকে বিলে অনেক সুন্দর লাগতেছে, শীত তো, আমি একটু জাম্পারটা খুলে আসছি। এই যে আমাদের বিল।